দেখাবো দারুণ একটি রেসিপি, সাথে থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো খুবই ঝটপটভাবে ফিশ নাগেট। এখানে আমি কিছু সামুদ্রিক মাছ কাঁটাবিহীন অংশ ভালোভাবে পাতলা করে কেটে নিয়েছি। যতটা সম্ভব পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি টিস্যু পেপার দিয়ে এক্সেস পানিটা স্যুপ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়া হাফ টি স্পুন মতো। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন বাটা, অল্প একটু আদা বাটা, দিচ্ছি সয়া সস 1 টিস্পুন থেকে কিছুটা কম। এবার সবগুলো উপকরণ হাতে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই জায়গায় আপনারা চাইলে যে কোনো ধরনের মশলা ব্যবহার করতে পারেন, হলুদ, মরিচ, ধনিয়া ইত্যাদি। তবে আমি আর কিছুই ব্যবহার করছি না। খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। চাইলে এর থেকে বেশি সময় পর্যন্ত রাখতে পারেন, তাহলে ম্যারিনেশনটা ভালো হয়। যেহেতু আমার হাতে সময় নেই, তাই আমি আজকে বেশিক্ষণ রাখছি না। এখানে আমি একটি বড় সাইজের ডিম ভালোভাবে পেটিয়ে নিয়েছি। এখন আমি মাছের পিসগুলো একটি করে নিয়ে ভালোভাবে ডিমে ডিপ করে নিচ্ছি। আরও নিয়েছি ব্রেড ক্রাম। আমি পাউরুটি দিয়ে ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে বাজারে কেনা ব্রেড ক্রাম বা বিস্কিটের গুঁড়া ব্যবহার করতে পারেন। এখন ব্রেড ক্রামে কুট করে নিচ্ছি। একবার কুট করে নেওয়া হয়ে গেলে আমি আবারও ডিমের মধ্যে ডিপ করে নিচ্ছি। এভাবে ডাবল কুডিং করলে ভালো হয়, উপর থেকে খুবই ক্রিস্পি এবং ভেতরটা জুসি হবে। এখন আমি একটি থালায় নিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো মাছ ডিমে ডিপ করে তারপর ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। এই যে আমি কিছু মাছ এখানে কোট করে নিয়েছি। এখন আমি এগুলাকে রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে আমি ভেজে নেব। তার জন্য চুলায় আগে থেকে তেল গরম হতে দিয়েছি। তেলটা হাই হিটে গরম করে তারপর চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি। এবার একটি একটি করে নাগেট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যখন এভাবে কালার এসে যাবে তখন নামিয়ে নিতে হবে। অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু ভেতরটায় কাঁচা মাছ ব্যবহার করেছি। কি সুন্দর দেখতে হয়েছে, আশা করি বুঝতে পারছেন। আর দেখুন, আর যদি হাই হিটে ভাজা হয় তাহলে কিন্তু উপরটা কালো হয়ে যাবে, ভেতরটা মাছ সেদ্ধ হবে না, ভালো লাগবে না খেতে। তাই ভাজার দিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এখন আমি একটু ভেঙে দেখাই। উপরটা খুবই ক্রিসপি হয়েছে, সাউন্ডটা কিন্তু শোনা যাচ্ছে না, কারণ আমার অতিরিক্ত সাউন্ড থাকার কারণে, নয়েজ থাকার কারণে রিমুভ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন ভেতরটা কত দারুণ হয়েছে। আর যদি আপনি হলুদ মরিচ ব্যবহার করেন তাহলে কিন্তু মাছের কালারটা একটু লালচে হবে। তবে আমার এভাবে ভালো লাগে, আমার বাচ্চারাও এভাবে খেতে পছন্দ করে, তাই আমি অতিরিক্ত মশলা ব্যবহার করিনি। অবশ্যই একবার এভাবে করে ট্রাই করে দেখতে পারেন, খুব সহজে ঝটপট মাছের কিন্তু এই রেসিপিটা যে বাচ্চারা মাছ খেতে চায় না আশা করি তারাও খাবে। আর যে নাগেটগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, এই নাগেটগুলো শক্ত হয়ে গেছে। এখন আমি একটি এয়ারটাইট বক্সে নিয়ে নিচ্ছি। এয়ারটাইট বক্সে নিয়ে তারপর ফ্রিজে রেখে দেওয়া যাবে, ডিপ ফ্রিজে।
যখনই ভাজবেন তখনই নামিয়ে নিয়ে জাস্ট রাখতে হবে না। তেল প্রথমে হাই হিটে গরম করে তারপর মিডিয়াম লো নিয়ে এসে তারপর ভাজতে হবে। এতে করে দারুণভাবে ভাজা হয়ে যাবে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আবারও এসে যাব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।